সিইও প্রথম দিন তিনি অফিসে ঢুকতেই সব কর্মচারী দাঁড়িয়ে ঝুঁকে অভিবাদন জানালো, শুধু একজন মহিলা ছাড়া, যিনি শান্তভাবে নিজের ডেস্কে বসে রইলেন। কারণ কেউ জানতো না যে এই নতুন নিয়োগপ্রাপ্ত সিইও আসলে সেই মহিলার স্বামী। সিইও চোপড়তেই পাশে দাঁড়ানো ম্যানেজার ভেবেছিল হয়তো ওই মহিলাকে তিনি পছন্দ করছেন না, তাই দ্রুত এগিয়ে গিয়ে মহিলার বদনাম শুরু করলো, এটা না জেনেই যে এই কাজই তার জন্য বিপদের কারণ হবে। ঠিক তখনই বহুদিন ধরে সুযোগের অপেক্ষায় থাকা এক ধূর্ত মহিলা সামনে এসে সিইওকে দেখেই ঝাঁপিয়ে পড়ল। কিন্তু সিইও ঠান্ডা মাথায় তাকে সরিয়ে দিলেন, সম্পূর্ণ উপেক্ষা করলেন এবং সোজা নিজের অফিসে চলে গেলেন। সেদিন পরে ধূর্ত মহিলা দলের সামনে নিজের ডিজাইন উপস্থাপন করলো। সবাই হাতালি দিল, কিন্তু সেই মহিলা শান্তভাবে বসে রইল। এতে ধূর্ত মহিলা রেগে গিয়ে জিজ্ঞেস করলো, কেন তালি দেয়নি? শান্তভাবে উত্তর এলো, এই ডিজাইন আসলে চুরি করা। প্রমাণ হিসেবে সে নিজের আসল কাজ জুম করে দেখালো, যেখানে তার স্বাক্ষর স্পষ্ট ছিল। কিন্তু ধূর্ত মহিলার কোনো অনুশোচনা হলো না, বরং গর্বের সঙ্গে বলল সেও সিইওর স্ত্রী এবং এই কোম্পানি তারই। সে ওই মহিলার ডিজাইন ব্যবহার করে উপকারী করেছে। এমনকি বলল তার লক্ষ্য শুধু কোম্পানি নয়, সিইওর স্ত্রী হওয়াও। এবার সহ্য না করে মহিলা তার চুল ধরে সবাই সামনে টেনে বাইরে নিয়ে গেল এবং একটি জোরালো চড় মারল।